অ্যাকশন।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে কিন্তু আমরা বসেছি আমার ওস্তাদ কানকাটা রহিমকে নিয়ে। তো আজকে আমরা যে প্রসঙ্গে একটু আলাপ আলোচনা করব সেটা হলো আমাদের শুটিং। তো আমরা হয়তো আজকে বিকাল থেকে শুটিং শুরু করে দেব। তো শুটিংয়ের কিছু সাজেশন আমি ওস্তাদের কাছে নিব, কিভাবে গল্প বানানো যায়। আর দেশ দেশের বাহিরে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটা দেখছেন, অবশ্যই অবশ্যই এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ফলো দিবেন, সাথে থাকবেন। এখানে আমরা নিত্য নতুন কিছু রিলস ভিডিও দিব, বড় ভিডিও দিব। তো সবাই আমাদেরকে ফলো করবেন, সাথে থাকবেন। তো নিত্য নতুন কিছু ভিডিওর জন্য আপনার কাছে কিছু সাজেশন চাইতেছি, মানে কিভাবে ভিডিওটা করলে ভালো হয়।
এখন ভিডিও
আর একটা কথা, আমরা যে এতদিন ধরে শুটিং করি যে ক্যামেরায়, বর্তমানে বলে এই ক্যামেরাটা মানে চলতেছে না, এখন আপডেট বাইর হয়েছে, মানে এই ক্যামেরার বিষয়ে কিছু কথা বলবেন।
হুম ক্যামেরার বিষয়টা হইলো, যখন যে সময়ে যে ক্যামেরা আপডেট হয় সেই ক্যামেরা দিয়ে কাজ করতে হবে।
হুম,
আর সব কিছুই এখন হলো আপডেট, মানুষ চায় যত আপডেট হোক, যত ভালো কিছু দিয়ে কাজ করা।
হ্যাঁ।
আর কাজের মানও ভালো করতে হবো, গল্প ঘুরাইতে হবো, ভালো আর্টিস্ট রাখতে হবো। এই আর কি, সবাই মিলে যে জিনিসটা দেখবো, দেখেও যেন একটা মজা পায়।
তো আজকে কিন্তু আমরা এই এই বিকালে পাঁচটা গল্প করব, সুন্দর সুন্দর। তো পাঁচটা গল্প আপনি আপনি পাঁচটাই দিবেন, আর যদি বলেন আমি দুই একটা দিবনি।
না না না, তুমিও তোমার মাথা থেকে দু একটা গল্প দিবে নতুনত্ব।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। যেমন আমরা একটা গল্প করবো চাইতেছি, যেমন একটা মানে নায়িকা তো সোনিয়া আনতাছি, ঠিক আছে।
হুম
আমরা একটা গল্প করতে চাইতেছি যে একটা মেয়ে ওই যে যেমন যে ওই যে ওর উপসী মাইয়ারে তোর কলসির ভিতর কি, মানে নায়িকাটা মনে করেন যে কলসি নিয়ে যাইতাছে, নায়কটা খালি খাড়াইয়া খালি মানে খাড়াইয়া কব যে সোনিয়া তুমি কোথায় যাইতে চাও, বলে দুধ বেচপার।
হুম
এই প্রসঙ্গে আমরা একটা গল্প করব। প্রয়োজনে গানটাও দিতে পারি, ওর উপসী মাইয়ারে তোর কলসির ভিতর কি খাঁটি গরুর দুধ বেচতে এনেছি, মানে এই প্রসঙ্গে গানটা দিয়ে আমরা এটা করতে চাই। তা আপনি কি করেন?
সুন্দর হবো। তো আমারও একটা থিম আছে, ওটা দর্শকে আমাদের এই চ্যানেলের সাথে থাকলে অবশ্যই দেখতে পারবে নতুন একটা থিম এবং খুব রোমান্টিক মজা। ওটার মধ্যেও গান সহ সিকোয়েন্স থাকবে। মানে এক পাল গরু নিয়ে নায়কে যাইতাছে, একটা নড়ি কান্দে নিয়ে, কোমরে একটা বাঁশি রাখবে, ঠিক আছে, বাঁশির মিউজিক আছে, হ্যাঁ, আবার গরু ডাকে গেতাছে হুর হুর হর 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 হর, এরকম কিছু বোকাল আছে, তারপরে গান আছে, হ্যাঁ, সব কিছু মিলাই রোমান্টিক একটা দৃশ্য এবং খুব সুন্দর একটা কাহিনী দিয়ে আমরা এই গল্পটা অচিরেই এই চ্যানেলে ছাড়তাছি।
শুধু তাই না, দেশ দেশের বাহিরে যে যেখান থেকে আমাদের এই সাক্ষাৎকারটা দেখতেছেন কি শুনতেছেন, অবশ্যই অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেনই। আর আমাদের গল্পের থিমগুলো কেমন হইলো অবশ্যই অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।